যেমনইভাবে একটি ইবাদত, ঠিক তেমনইভাবে ইসলাম ধর্মে বিবাহ একটি ইবাদত। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর উপর কোনো ট্যাক্স নেই, রাষ্ট্রের পক্ষ থেকে কোনো কর নেই। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের বিবাহের উপর যে ট্যাক্স, যে কর আরোপ করেছে, আমরা অনতিবিলম্বে এই ট্যাক্স এবং কর প্রত্যাহারের দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এদেশের দাড়ি টুপিওয়ালারা এবং এদেশের হিজাবপন্থী মা বোনদের উপর যে নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, এটা নিঃসন্দেহে ইসলাম বিরোধী কাজ। আপনারা জানেন চ্যানেল I কর্তৃক আজকে আমার বোন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক নাফিজা খানকে বৈষম্য একটি নাফিজা খানের একটি টকশো ছিল চ্যানেল আইতে, কিন্তু চ্যানেল I কর্তৃপক্ষকে তিনি জানিয়েছিলেন যে তিনি হিজাব পরে টকশোতে অংশগ্রহণ করবেন, কিন্তু তাকে জানিয়ে দেওয়া হয়েছিল হিজাব পরে টকশোতে অংশগ্রহণ করা যাবে না। এর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন তিনি মাস্ক পরে টকশোতে অংশগ্রহণ করবেন, কিন্তু তাতেও তাকে টকশোতে নেওয়া হয়নি। এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশের মা বোনরা হিজাব পরে রাস্তাঘাটে চলাফেরা করবে, হিজাব পরে আমরা টকশোতে যাব এবং আমাদের মা বোনরা হিজাব পরে টকশোতে যাবে, আমরা দাড়ি টুপি নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করব। এটা আমাদের দেশের সৌন্দর্য এবং এটা ইসলামের সৌন্দর্য। কিন্তু যারা এ ধরনের ইসলামের সাথে সাংঘর্ষিক কার্যকলাপের সাথে জড়িত, আমরা মনে করি তারা ফ্যাসিস্ট হাসিনার দালাল এবং সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এ সমস্ত ফ্যাসিস্ট হাসিনার দালালের এখনো রয়ে গেছে। আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা বিপ্লবী সরকার অবতীর্ণ হন। যদি আপনারা বিপ্লবী সরকার অবতীর্ণ হতে ব্যর্থ হন, তাহলে ছাত্র জনতা পাঁচই আগস্টের মতো আবারও রাজপথে নেমে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের মানববন্ধন কর্মসূচির এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ছাত্রনেতা জুবায়ের সাদি। বক্তব্য রাখবেন ছাত্রনেতা জুবায়ের সাদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ইসলামে বিবাহ একটি উৎসাহমূলক ইবাদত, যে যে ইবাদতের প্রতি আল্লাহ পাক কোরআনের মধ্যে উৎসাহ প্রদান করেছেন। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার এই উৎসাহমূলক ইবাদতের প্রতি কর আরোপ করে, ট্যাক্স আরোপ করে মানুষদেরকে, প্রাপ্তবয়স্ক নারী পুরুষদেরকে বিবাহের প্রতি নিরুৎসাহিত করেছে। এজন্য আমরা আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে এই আহ্বান জানাই, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে আসিফ স্যারের প্রতি আহ্বান থাকবে, আপনি এই বিষয়টির প্রতি নজর দিবেন এবং এই বিষয় যেই কর আরোপ করা হয়েছিল সেই করকে উঠিয়ে দিয়ে আমাদের বাংলাদেশের সাধারণ প্রাপ্তবয়স্ক নারী পুরুষদের জন্য বিবাহ বিষয়টিকে সহজ করে দিবেন, এই আহ্বান থাকবে আমার পক্ষ থেকে।
ধন্যবাদ ছাত্রনেতা জুবায়ের সাদিকে। প্রিয় তৌহিদি জনতা, আজকের মানববন্ধন কর্মসূচির এ পর্যায়ে বক্তব্য রাখবেন তরুণ আলেমে দ্বীন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মহানায়ক, যিনি বিগত পাঁচই আগস্ট থেকে বিগত পাঁচই আগস্টের আগে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রামে রাজপথে অগ্রণী ভূমিকা রেখেছেন, ছাত্রনেতা সাব্বির আহমদ। ছাত্রনেতা সাব্বির আহমদকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن غضب, فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুহতারাম উপস্থিতি, আমরা দুই হাজার ষোলো সালে বিবাহের উপর কর আরোপ এ বিষয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমি মনে করি আমার এই বক্তব্যে আমি মূল পয়েন্ট থেকে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হলো বাংলাদেশে ধর্ষণ আর ব্যভিচারকে এদেশের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে বাংলাদেশে বিদেশি পা চাটা কিছু গোলামরা বারবার কাজ করে গেছে। তারা সর্বপ্রথম যে কাজটা এদেশে করেছে সেটা হলো এদেশে বাল্য বিবাহ নামে এদেশে বিবাহের মধ্যে একটা সুন্দর কৌশল করে বিবাহের মধ্যে একটা নতুন সিস্টেম নিয়ে এসেছে। কি? ইসলাম বলে একটা মেয়ে ছয় বছরে বিবাহযোগ্য এবং নয় বছরে সংসারযোগ্য, কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদেরকে শেখাতে শুরু করলো মেয়েদের বিভিন্ন বিষয় সামনে এনে আমাদেরকে বাল্য বিবাহর নামে আইন প্রণয়ন করে বিবাহ থেকে দূরে রাখা হলো যুব সমাজকে। ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম এদেশের বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড জাস্টফ্রেন্ডের নামে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন হোটেলে বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেলামেশা করছে। তাদের এই অবাধে মেলামেশার বিরুদ্ধে সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুধু দেখতে পাচ্ছি বিবাহের ক্ষেত্রে বিবাহকে যেন এদেশের মানুষ যেন বিবাহের মাধ্যমে যত বিবাহকে যত ছোট করা যায় এই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে আরেকটা বয়ান আমাদের সামনে নিয়ে আসা হলো, সেটা কি? সেটা হলো আগে নিজের পায়ে দাঁড়ান তারপরে বিবাহ করুন। এটাও আমেরিকার বানিয়ে দেওয়া বক্তব্য, যা কোরআন বিরোধী এবং ক্ষুধাদ্রোহী মার্কা বক্তব্য, এটা মুসলমানের বক্তব্য নয়।
মোহতারাম হাজিরিন, এরপরে আমাদের সামনে আরো একটা বক্তব্য আনা হলো, সেটা হলো দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। কি উদ্দেশ্য? কি উদ্দেশ্য একটাই, এদেশের মধ্যে আমাদের দেশে যেন মুসলমান আপনার জনসংখ্যা বৃদ্ধি না পায়। কেন? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। ওরা মনে করে মুসলমান জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে তাদের জন্য এটা বড় হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। মুহতারাম হাজিরিন, আরেকটা বিষয় হলো দুই হাজার ষোলো সালে বিবাহের উপর কর আরোপ করে যে বিষয়টা এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে, যে এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আজকে বিবাহে কর আরোপ করা হলো, আগামীকালকে একাধিক সন্তান হলে ওই একাধিক সন্তানের উপর কর আরোপ করা হবে। সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই যে বিবাহের উপর কর আরোপ করা হয়েছে, অনতিবিলম্বে ফ্যাসিস্টের এই চাপিয়ে দেওয়া বিধান অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, মানববন্ধন কর্মসূচির এ পর্যায়ে বক্তব্য রাখবেন মজলুম আলেমীদ্বীন তরুণ আলেমীদ্বীন সানাউল্লাহ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, ইসলামে বিবাহ একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিধান। বিগত ফ্যাসিস্ট সরকার শুধু তার ফ্যাসিজমকে মূল তারা মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে তারা নিজেদের আয়ত্তে বানিয়ে ভারতের দাসত্ব করা তাদের জন্য সহজ হয়ে গিয়েছে। ইসলামের উপরে টার্গেট করেছে বিভিন্নভাবে, মসজিদগুলোকে দখল করেছে, এগুলো পরে তারা ভারতকে খুশি করেছে। তারই ফলশ্রুতিতে ধারাবাহিকভাবে বিবাহের উপরেও কর আরোপ করেছে। হাদিসে আসছে, ইন্না আযামান নিকাহ বারাকাতান আইসারুহু মুউনা, অর্থাৎ যেই বিবাহ সহজ হবে সেই বিবাহের ভিতরে আল্লাহর বরকত থাকে। তো আমরা বর্তমান উপদেষ্টার কাছে আবেদন জানাবো, বিবাহের উপরে যে ফ্যাসিজমের যে কর বসানো হয়েছিল, এই করকে অতি দ্রুত ভাবে এটাকে সহজ করা, এটা আমাদের শুধু ধর্মীয় দায়িত্ব না। বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের বসবাস, এই মুসলমানের এই দাবি এটা শুধু ধর্মের দিক থেকেও দাবি না, আমি মনে করি এটা গণতান্ত্রিক একটা দাবি, প্রত্যেকটা মুসলমানের একটি দাবি। দ্বিতীয় বিষয় হলো, এদেশে ধর্মীয় একটা ইসলামিক সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে আমাদের দাবি থাকবে, বাল্য বিবাহের যে প্রচলন রয়েছে এটা ধর্মের সাথে সাংঘর্ষিক। ধর্মের সাথে ধর্মের যে নিয়ম, বাল্য বিবাহ বলতে কোনো জিনিস নেই। একটা মুসলমান নর এবং নারী যে সকল সে বালেক বালেগা হবে তার জন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে বিবাহ ফরজ হয়ে যায়। তো এই দৃষ্টিকোণ থেকে তার কোনো মুসলমান যখন সে বারো বছর বা পনেরো বছরে বালেক হবে তার উপরে বিবাহ ফরজ। এই বাল্য বিবাহের যে প্রচলন এই আমাদের ধর্মের সাথে এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ধর্মের জায়গা থেকে এটা প্রতিহত করতে হবে। দ্বিতীয় বিষয় হলো, এই যে ধর্ম এই যে কর আরোপ করা হয়েছে, বর্তমান উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাবো এই করকে প্রত্যাহার করে বিবাহকে স্বাভাবিক করে মুসলমানদের জন্য সহজ করতে হবে। আমরা মনে করি এর, এর দ্বারাই এই বর্তমান সরকারের উপকার হবে এবং।